আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে এসেছি তেলাপিয়া মাছের দোঁপেয়াজা। প্রথমে আমি মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, একটু লেবুর রসও দিয়েছিলাম। এরপরে পরে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম মাছ ভাজার জন্য। দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে পরে মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। এই তেলাপিয়া মাছ আমার শাশুড়ির খুব পছন্দ, তাই আজকের রেসিপিটি তার জন্যই করা। মাছগুলোকে আমি ছেড়ে দিলাম সবগুলো। এরপরে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমার শাশুড়ি যেহেতু বয়স্ক মানুষ, সেহেতু উনি ইলিশ মাছ বা কাঁটা জাতীয় মাছ তেমন একটা খেতে পারেন না, তাই আমার প্রতি মাসেই তার জন্য আমার পাঙাশ মাছ এবং তেলাপিয়া মাছ কেনাই লাগে এবং তাকে রান্না করে দিতেই হবে, তাহলে তিনি একটু মজা করে খেতে পারেন। মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছটা আমি একটু ভালো করেই ভাজবো, লাল লাল করে ভেজে নেব। এরপরে মাছগুলোকে উঠিয়ে নেব। এরপরে আমি আমার প্যানে তেল দিয়ে পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা রসুনের বাটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম লবণ। লবণটা আমি অল্প দিব, যেহেতু মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম। দিলাম মরিচের গুঁড়ো। উনি যেহেতু বয়স্ক মানুষ, উনি ঝাল খেতে পারেন না, তাই অল্প অল্প করেই সব কিছু দিলাম। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। এরপরে মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। এরপরে টমেটো দিলাম। টমেটো দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। হ্যাঁ, মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মাছ আমার শাশুড়ির পছন্দের একটি কারণ হলো কাটা উনি বেছে খেতে পারেন। ইলিশ মাছ, কই মাছ এগুলো উনি একদমই খেতে পারেন না। দিয়ে দিলাম ভাজা মাছগুলো। এরপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম পানি। আমি পানিটা একদম অল্প দেব, যেহেতু আমার মাছটা ফুল ফ্রাই করা, যার কারণে একদম অল্প পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মাছটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মাছের গায়ের সাথে মিশিয়ে দিচ্ছি। আমি যেহেতু পানি একদম কম দিয়েছি, তাই বেশিক্ষণ আমার সময় লাগবে না। একটু ঢেকে দিলাম। মাছটি নাকি খুব মজা হয়েছিল, আমার শাশুড়ি তো তাই বলল। যাই হোক, আমার একদম মাছ রান্না শেষ পর্যায়ে। কেমন হলো? যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে আমার রেসিপিটি, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।